যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল অলরেডি প্রকাশ করা হয়েছে। যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারা সকলেই জানেন, তবে যারা এই পরীক্ষায় কৃতকার্য হতে পারেননি তারা অনেকেই আছেন এখনও জানেন না যে ১৮তম শিক্ষক নিবন্ধনের রেজাল্ট প্রকাশিত হয়েছে কি হয়নি, কারণ তারা তো কোনো SMS পাননি, যার কারণে অনেকেই আছেন জানেন না। যাই হোক, এই পরীক্ষায় বন্ধুরা কত সংখ্যক পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিল এবং তা থেকে কত সংখ্যক পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছে, এছাড়া লিখিত পরীক্ষা কবে নাগাদ হতে পারে সেই সম্পর্কে বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন এক্সাম রিলেটেড আপডেট এবং সার্কুলার রিলেটেড ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন the daily campus পত্রিকার ভিতরে রয়েছে, দেখতেই পাচ্ছেন তারা একটি নিউজ করেছে, ১৮তম শিক্ষক নিবন্ধন ৮,৬০,০০০-এর বেশি প্রার্থী ফেল। তো এখানে দেখতে পাচ্ছেন প্রকাশ করা হয়েছে ১৫ মে ২০২৪ তারিখ। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন একদম বিস্তারিতভাবে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষায় ৮,৬০,০০০-এর বেশি প্রার্থী উত্তীর্ণ হতে পারেননি। বুধবার ১৫ মে রাতে এই নিবন্ধনের ফল প্রকাশিত হয়। জানা গেছে ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণের জন্য ১৮,৬৫,০০০-এর বেশি প্রার্থী আবেদন করেছিলেন। প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন ১৩,৪০,৮৩৩ জন, পাশ করেছেন ৪,৭৯,৯৮১ জন। সে হিসাবে পরীক্ষায় অংশগ্রহণ করলেও ৮,৬০,৮৫২ জন পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেননি। ফলাফল সংক্রান্ত এক বিজ্ঞপ্তিতে এনটিআরসিএ জানিয়েছে, উত্তীর্ণ পরীক্ষার্থীর সংখ্যা স্কুল দুই পর্যায়ে উত্তীর্ণ হয়েছে, দেখতেই পাচ্ছেন ২৯,৫১৬ জন। স্কুল পর্যায়ে উত্তীর্ণ হয়েছে ২,২১,৬৫২ জন এবং কলেজ পর্যায়ে উত্তীর্ণ হয়েছে ২,২৮,৮১৩ জন সহ সর্বমোট ৪,৭৯,৯৮১ জন। পরীক্ষায় অংশগ্রহণকারীদের মধ্যে সর্বাধিক পাশের গড় দেখতেই পাচ্ছেন ৩৫.৮০%। তো বন্ধুরা, এছাড়াও দেখতে পাচ্ছেন এদিকে কোরবানির ঈদের পর ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা আয়োজন করা হবে। দ্রুত লিখিত পরীক্ষার তারিখ প্রার্থীদের জানিয়ে দেওয়া হবে। এই বিষয়ে সম্প্রতি এনটিআরসিএ এর সচিব ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, ১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষা জুন মাসে আয়োজনের পরিকল্পনা ছিল, তবে প্রশ্নপত্র ছাপানোর কাজ একটু দেরিতে শুরু হওয়ায় পরীক্ষা জুন মাসে আয়োজন করা হবে। এর আগে গত ১৫ই মার্চ ১৮তম শিক্ষক নিবন্ধনের স্কুল বা সমপর্যায় ও স্কুল পর্যায়ে ২ এর প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এদিন সকাল ৯:৩০ থেকে ১০:৩০ পর্যন্ত দেশের ৮টি বিভাগে ২৪ জেলা শহরে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। ওই দিন বিকেল ৩:৩০ থেকে ৪:৩০ পর্যন্ত কলেজ পর্যায়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়। তো আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।